আর আখেরাতে যদি কেউ জেনার শাস্তি করে তবা ছাড়া গুনাহ আল্লাহর কাছ থেকে মাপ নেওয়া ছাড়া যায় তাহলে সেক্ষেত্রে তার শাস্তি কী হবে প্রে নবী সাল্লা সাল্লাম মেয়ারাজে সেটি দেখে এসেছেন অত্যন্ত ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে জাহান্নামের আগুনে তাদের শাস্তি দেওয়া হবে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হবে এই জন্য বিশেষ করে আমার যুবক ভাইয়েরা যুবতী বোনরা যারা শুনছেন এমন একটা সময় আমরা পার করছি যুবক ভাইদের যৌবনে কোনো কালিমা লাগে নাই এমন যুবক পাওয়া বড় কঠিন হয়ে গেছে ভাইরা আমার বৃদ্ধ বয়সে সেচ যাবেন রুকুতে যাবেন তাজবি তেলাওয়াত করবেন আপনার চোখের সামনে ভাসবে আপনার যৌবনকালের কালের সে সমস্ত ভ্রষ্টতা নষ্টতা নোংরামি অসভ্যতা অশ্লীলতা আর জেনা ব্যবিচারের দৃশ্যগুলো ঠিক না বেঠিক আপনি সেচ যাবেন আপনার চোখের সামনে ভাসবে আপনার সেই ফেলে আসা দিনগুলোর অসভ্যতা এবং নোংরামিগুলো অপরাধের অদৃশ্য দাহন আপনাকে জ্বালাতে থাকবে যৌবনকাল ওয়ান টাইম চলে যাবে একভাবে ভাইরা আমার যদি এটাকে পবিত্র রাখতে পারেন সংগ্রাম করতে পারেন শয়তানের বিরুদ্ধে নিজের বিরুদ্ধে ইনশা আল্লাহ বিদনিল্লা আপনার এই যৌবন কালকে সারা জীবন আপনি এনজয় করে যাবেন এবাদতে মজা পাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে জেনার যে সয়লাভ চলছে যে আহ্বান চতুর্দিক থেকে জেনার হাতছানি চলছে সেখান থেকে আমাদের যুবক ভাই বোনদেরকে আল্লাহ তালা হেফাজত করুন এর শাস্তি অত্যন্ত ভয়াবহ জি